হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলা সম্ভারের আরো একটি নতুন ক্লাসে আপনাদের স্বাগত। বাংলা সম্ভারের আজকের ক্লাসে আমরা যে বিষয়টা শিখতে যাচ্ছি সেটা হচ্ছে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়, বাংলা ব্যাকরণের কোন অংশে কোন বিষয়গুলো আলোচনা হয় যেখান থেকে আমাদের বারবার প্রশ্ন আসতে দেখা যায় বিভিন্ন পরীক্ষাগুলোতে। নবম দশম শ্রেণী বোর্ড পরীক্ষায় বা এই এসএসসি বোর্ড পরীক্ষায় এখান থেকে বারবার একটি প্রশ্ন থাকেই। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এ বিসিএস সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় থেকে এ প্রশ্ন আসতে দেখা যায়। আমরা ছন্দের মধ্য দিয়ে খুব সহজে আজকে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় সম্পর্কে জানবো। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাই বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় শিখি। তো বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় শিখতে গেলে প্রথমত আমাদের যেটা জানতে হবে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়তগুলো। অ্যাকচুয়ালি বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় ছয়টি, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় ছয়টি, কিন্তু বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় চারটি। বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি? চারটি। যেমন দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় চারটি। এখন এই চারটি কি কি? চারটি হচ্ছে একটি ধ্বনিতত্ত্ব, দুই রূপতত্ত্ব, চার বাক্যতত্ত্ব, তিন বাক্যতত্ত্ব, চার অর্থতত্ত্ব। এছাড়াও আমাদের আরো যে দুইটি বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় রয়েছে, একটি হচ্ছে কি যে মানে নন্দন তত্ত্ব, যেখানে ছন্দ, অলংকার এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। ঠিক আছে, তো আমরা বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়গুলোর মধ্যে আমরা প্রথমে দেখব যে ধ্বনিতত্ত্ব থেকে বাংলা ব্যাকরণে কি কি আলোচিত হয়। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় মনে রাখবো আমরা টনিকের মধ্য দিয়ে। টনিক অ্যাকচুয়ালি এটা মানে টনিক শব্দটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে ব্যবহার হয়। আমি টেকনিক এর সংক্ষেপ করছি টনিক, তো তাই শীত গ্রীষ্ম বর্ষা টনিকেই ভরসা। তো আমরা এখন বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়গুলো জানবো ও বাংলা সম্ভারের টনিকের মধ্য দিয়ে। বাংলা সম্ভারে টনিকে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়টা দেখেন, ধ্বনি বা বর্ণ মিলে সন্ধি হয়। আরেকবার বলি, ধ্বনি বা বর্ণ মিলে সন্ধি হয়, নত্য ও সত্যবিধান কয়, নত্য ও সত্যবিধান কয়, উচ্চারণ অক্ষর বানান ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। আর তাহলে আরেকবার আমরা যদি এবার মনে রাখতে চাই, ধ্বনি ও বর্ণ মিলে সন্ধি হয়, নত্য ও সত্যবিধান কয়, উচ্চারণ অক্ষর ও বানান ধ্বনিতত্ত্বে আলোচ্য বিষয়। তাহলে আমরা যদি এখানে একটু ভালো করে লক্ষ্য করি দেখেন, এখানে আপনারা বুঝতেই পারছেন ধ্বনি এবং বর্ণ সম্পর্কিত যা আছে সকল কিছুই ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। ধ্বনি এবং বর্ণ সম্পর্কিত যা আছে বলতে বোঝানো হয় ধ্বনি, ধ্বনি প্রকরণ, বর্ণ, বর্ণ প্রকরণ, স্বরধ্বনি, স্বর, তারপর স্বর বর্ণ, ব্যঞ্জন ধ্বনি, ব্যঞ্জন বর্ণ, ধ্বনি পরিবর্তন। ঠিক আছে, এই যে যত বিষয়গুলো রয়েছে সবগুলো কোথায় আলোচিত হয়? ধ্বনি তত্ত্বে আলোচিত হয়। সন্ধি ব্যাকরণের কোথায় আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। বাংলা বানানের নত্য সত্যবিধান কোথায় আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। তেমনিভাবে উচ্চারণ অক্ষর বানান কোথায় আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। তাহলে ধ্বনিতত্ত্বে আলোচ্য বিষয়গুলো আমরা জানতে গেলে আমাদের যে যেটা মনে রাখবো সেটা কি, এভাবে মনে রাখতে পারি খুব সহজে, ধ্বনি বা বর্ণ মিলে সন্ধি হয়, নত্য সত্য বিধান কয়, উচ্চারণ অক্ষর বানান ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। ঠিক আছে, তো আমরা ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় আমরা মজারভাবে শিখে গেছি। আমরা এবার যা দেখব যে রূপতত্ত্বের আলোচ্য বিষয়ের টনিক, রূপতত্ত্বের আলোচ্য বিষয়ের টনিক। তো রূপতত্ত্বের আলোচ্য বিষয়ে কি? দ্বিরুক্ত সমাস কাল ক্রিয়া ধাতু বচন লিঙ্গ নিয়া, দ্বিরুক্তি সমাস কাল ক্রিয়া ধাতু বচন লিঙ্গ নিয়া, ভক্তি প্রত্যয় পাবে তুমি রূপতত্ত্বের স্বর্গে গিয়া। এখানে একটা বিষয় লক্ষ্য করেন, খুব ভালোভাবে মানে কেয়ারফুলি এই বিষয়টা লক্ষ্য করতে হবে আমাদের। সেটা একটু দেখেন যে এই যে এখানে আমরা আমাদের যেটা যে লেখাটা রয়েছে সেটা একটু দেখেন যে কি কি আমাদের রূপতত্ত্বের আলোচ্য বিষয়। দ্বিরুক্তি সমাস কাল, এখানে কাল বলতে বোঝানো হচ্ছে ক্রিয়ার কাল। কাল বলতে কি বোঝানো হচ্ছে যে ক্রিয়ার কাল, ক্রিয়ার কাল, কাল বলতে আমরা বোঝাচ্ছি এখানে কি ক্রিয়ার কাল, ক্রিয়ার কাল, কাল বলতে আমরা এখানে বোঝাচ্ছি ক্রিয়ার কাল। এখন দেখেন তার পরবর্তীতে আমাদের এই যে এখানে ক্রিয়া দ্বারা আমরা কি বুঝবো, ক্রিয়া দ্বারা আমরা কি বুঝবো। তো দেখেন এখানে ক্রিয়া দ্বারা আমাদের বুঝতে হবে যেটা, সেটা হচ্ছে পদ প্রকরণ। কি বুঝতে হবে? পদ প্রকরণ। এই পদ প্রকরণ কোথায় আলোচিত হয়? রূপতত্ত্বে আলোচিত হয়। তারপরে দেখেন এই যে ধাতু, ধাতু কোথায় আলোচিত হয়? রূপতত্ত্বে আলোচিত হয়। বচন কোথায় আলোচিত হয়? রূপতত্ত্বে আলোচিত হয়। লিঙ্গ, স্ত্রীলিঙ্গ বা পুলিঙ্গ বা পুরুষবাচক শব্দ, স্ত্রীবাচক শব্দ যেটাই থাকুক না কেন, এইটা হচ্ছে কি, এটা রূপতত্ত্বে আলোচিত হয়। ভক্তি, আমরা পরবর্তী যেটা দেখবো সেটা হচ্ছে কি, একটু দেখেন ভক্তি। এই ভক্তি দ্বারা আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে কি, ভক্তি দ্বারা আমরা বুঝবো হচ্ছে বিভক্তি। কি বুঝবো? বিভক্তি, বিভক্তি। তাহলে বিভক্তি বাংলা ব্যাকরণের কোথায় আলোচিত হয়? রূপতত্ত্বে আলোচিত হয়, রূপতত্ত্বে আলোচিত হয়। তারপরে দেখেন আমরা এখানে দেখতে পারি প্রত্যয়। আমরা কি দেখতে পারি? প্রত্যয়। প্রত্যয় ব্যাকরণের কোথায় আলোচিত হয়? প্রত্যয় ব্যাকরণের রূপতত্ত্বে আলোচিত হয়। এই প্রত্যয়টাও ব্যাকরণের কোথায় আলোচিত হয়? প্রত্যয়টাও রূপতত্ত্বে। এখন প্রত্যয় দিয়ে আমরা বুঝবো প্রকৃতি ও প্রত্যয়, প্রকৃতি ও প্রত্যয়, প্রকৃতি ও প্রত্যয় কোথায় আলোচিত হয়? রূপতত্ত্বে আলোচিত হয়। পরবর্তীতে দেখেন এই যে রূপতত্ত্বের স্বর্গে গিয়ে, তার মানে এগুলো কি সবাই কোথায় আলোচিত হয়? রূপতত্ত্বে আলোচিত হয়। তো এই এইগুলো তো যেহেতু সব রূপতত্ত্বে আলোচিত হয়, আমাদের আরেকটা বাকি আছে, সেটা কি? স্বর্গ। সেটা কি বাকি আছে? স্বর্গ। এখানে আমরা স্বর্গ দিয়ে যেটা বুঝি সেটা হচ্ছে একটা উপসর্গ, একটা কি উপসর্গ, আর আরেকটি হচ্ছে অনুসর্গ, আরেকটি অনুসর্গ। তাহলে উপসর্গ আর অনুসর্গ কোথায় আলোচিত হয়?
রূপতত্ত্বে আলোচিত হয়। তো আমরা এখানে এই এই বিষয়টা আর আরেকটু ভালোভাবে আরেকবার দেখে দেখতে পারি, সেটা হচ্ছে কি দ্বিরুক্তি সমাস কাল ক্রিয়া ধাতু বচন লিঙ্গ নিয়া ভক্তি প্রত্যয় পাবে তুমি রূপতত্ত্বের স্বর্গে গিয়া। দ্বিরুক্তি সমাস কাল ক্রিয়ার কাল, ক্রিয়া মানে পদ প্রকরণের বিশেষ্য বিশেষণ সর্বনাম অব্যয়, ঠিক আছে, যোজক আবেগ, যে শব্দগুলো রয়েছে সবগুলোই ক্রিয়া কোথায় আলোচিত হয়? রূপতত্ত্বে। ধাতু ক্রিয়ামূল ধাতু বচন লিঙ্গ, তারপর ভক্তি বলতে বিভক্তি প্রত্যয় প্রকৃতি প্রত্যয়, আর রূপতত্ত্বের গিয়ে আলোচিত আরো আলোচিত হয় কি উপসর্গ অনুসর্গ। মনে রাখবেন শব্দ দিয়ে সকল কিছু রূপতত্ত্বে আলোচিত হয়। সকল কিছু কোথায় আলোচিত হয়? শব্দ দিয়ে যা আছে সব কিছু রূপতত্ত্বে আলোচিত হয়। তার পরবর্তীতে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়টা আমরা একটু লক্ষ্য করি। জ্যোতি, জ্যোতি তার বান্ধবীকে বাচ্য ও বাগধারা করলো ফ্যাক্স। জ্যোতি তার বান্ধবীকে বাচ্য ও বাগধারা করলো ফ্যাক্স। বাক্য সংক্রান্ত, বাক্য সংক্রান্ত সব ভাষারীতি, বাক্য সংক্রান্ত সব ভাষারীতি কারক ও উক্তি নাকি সিনটেক্স। বাক্য সংক্রান্ত সব ভাষারীতি কারক ও উক্তি নাকি কি সিনটেক্স। এই সিনটেক্স শব্দের অর্থই কিন্তু ভাই, এই সিনটেক্স শব্দের অর্থই বাক্যতত্ত্ব। সিনটেক্স মানে কি? বাক্যতত্ত্ব। তো বাক্যতত্ত্বের টনিকটা কি? জ্যোতি তার বান্ধবীকে বাচ্য ও বাগধারা করলো ফ্যাক্স, বাক্য সংক্রান্ত সব উক্তি নাকি সিনট্যাক্স। তার মানে এই জ্যোতি বলতে আমরা কি বুঝি? জ্যোতি বা বিরাম চিহ্ন, বিরাম চিহ্ন। এই বিরাম চিহ্ন কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে আলোচিত হয়। বান্ধবীকে বাচ্য বাগধারা করলো ফ্যাক্স, এই বাচ্য কোথায় আলোচিত হয়? বাচ্য কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে আলোচিত হয়। বাগধারা, বাগধারা কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে আলোচিত হয়। বাক্য সংক্রান্ত, এখানে বাক্য সংক্রান্ত বিষয়টি একটু দেখেন। বাক্য সংক্রান্ত বলতে এখানে বোঝানো হচ্ছে বাক্য, বাক্য প্রকরণ, বাক্য ও বাক্য প্রকরণ, বাক্য প্রকরণ। তারপরে হচ্ছে কি যে পরিবর্তন, বাক্য পরিবর্তন, পরিবর্তন, মানে বাক্য সংক্রান্ত যা আছে সকল কিছুই কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে আলোচিত হয়। তার পরবর্তীতে আমরা দেখেন এখানে দেখতে পারি ভাষা রীতি, বাংলা ভাষার রীতি, সাধু এবং চলিত রীতির যে বিষয়টা রয়েছে সেটা কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে আলোচিত হয়। কারক, আমাদের ব্যাকরণবিদরা মনে করতেন কারক শব্দতত্ত্বের আলোচ্য বিষয়, কিন্তু অ্যাকচুয়ালি কারক এখন কারক কোথায় আলোচিত হয় ব্যাকরণের? সেটা হচ্ছে বাক্যতত্ত্বে আলোচিত হয়। উক্তি, ইংলিশে যেটাকে ন্যারেশন বলে, এই উক্তি কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে আলোচিত হয়। তাহলে আমরা বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়গুলো আমরা চিনতে বুঝতে পারছি। অর্থতত্ত্বের আলোচ্য বিষয়গুলো কি কি দেখেন? শব্দার্থ, সমুচ্চারিত শব্দ, ভিন্নার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, মুখ্যার্থ, গৌণার্থ। মানে অর্থ যে ব্যাকরণের যে আলোচ্য বিষয়গুলোর সাথে অর্থ লেখা থাকবে সেইগুলোই কোথায় আলোচিত হবে? অর্থতত্ত্বের আলোচিত হবে। অর্থতত্ত্বে আলোচ্য বিষয়ের সাথে অর্থ শব্দটি যুক্ত থাকে। অর্থ শব্দটি কি যুক্ত থাকবে? বিপরীতার্থক শব্দই যে অর্থ, সমুচ্চারিত শব্দ, সমার্থক শব্দ, ঠিক আছে, এই অর্থ। তো আমরা খুব সহজে আজকের ক্লাসের মধ্য দিয়ে আমরা শিখছি বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। এমনিভাবে খুব সহজ এবং শর্ট মানে শর্ট টেকনিকের মধ্য দিয়ে বাংলা ব্যাকরণের বিভিন্ন টপিকস নিয়ে হাজির হবো আপনার আপনাদের সামনে। আপনারা আরো কোন কোন বিষয়ের উপরে ক্লাস চান কমেন্টস করে জানাইতে পারেন। আমাদের বাংলা সম্ভারের ফেসবুক পেজ কে ফলো এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আমাদের ক্লাসগুলো ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।